বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষের কাছে পাওনা ৮০ কোটি ডলার চেয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমসের বরাতে এই খবর প্রকাশ করেছে হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়, দ্রুত ৮০ কোটি ডলারের বকেয়া পরিশোধের জন্য চিঠিতে বাংলাদেশের বর্তমান সরকার প্রধানের হস্তক্ষেপ চেয়েছেন ভারতের শীর্ষ এই ব্যবসায়ী। প্রতিবেদন অনুযায়ী ওই চিঠিতে গৌতম আদানি লিখেছেন, বাংলাদেশকে বিদ্যুৎ দেওয়া প্রতিশ্রুতি বজায় রেখেছেন, সেই সময়ে ঋণদাতারা তাদের ওপর কঠোর হচ্ছে। বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে যে ৮০ কোটি ডলার পান, সেই অর্থ দ্রুত পরিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে ইউনূসকে অনুরোধ করেন। বিদ্যুৎ বিক্রি বাবদ যে পাওনা হয় তা নিয়মিতভাবে পরিশোধ করার জন্য চিঠিতে অনুরোধ জানিয়েছে গৌতম আদানি। ঝাড়খণ্ডের গন্ডায় অবস্থিত ১,৬০০ মেগাওয়াটের একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে আদানি শিল্পগোষ্ঠী। গত জুন থেকে এই বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী গড্ডার ওই বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদিত বিদ্যুতের সবটুকুই বাংলাদেশে সরবরাহ করে আদানি গ্রুপ। গৌতম আদানি বলেন, একটি আধুনিক বিদ্যুৎ কেন্দ্র ও প্রয়োজনীয় সঞ্চালন ব্যবস্থা তৈরি করতে ২০০ কোটি ডলার বিনিয়োগ করেছে আদানি পাওয়ার। রূপচাঁদা, মেইজান ও ফরচুনের মতো জনপ্রিয় ভোজ্য তেল ও উন্নত মানের চালের ব্র্যান্ডের মাধ্যমে বাংলাদেশের খাদ্য নিরাপত্তাও ভূমিকা রাখছে তার কোম্পানি। চিঠিতে তিনি বলেন, বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা ও অবকাঠামো উন্নয়নের প্রতি তিনি প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করেছেন। এ সময় বাংলাদেশ সরকার, স্থানীয় জনগোষ্ঠী ও অংশীজনের কাছ থেকে তার কোম্পানি যে সমর্থন ও সহযোগিতা পেয়ে এসেছেন, তার প্রশংসাও করেন ভারতীয় এই ধনকুবের।